ঠিক সকাল 9টা নাগাদ আমরা জবলপুর রেলওয়ে স্টেশনের রিটায়ারিং রুম থেকে চেক আউট করে বেরিয়ে এলাম। আমাদের এবারের প্রথম গন্তব্যস্থল এখান থেকে প্রায় 27 কিলোমিটার দূরে narmada নদীর উপর বিখ্যাত dhuandharfalls. এই হলো এক্সিট পয়েন্ট।
তো আমরা বেরিয়ে এসেছি 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে। এই হলো জবলপুর স্টেশনের বাইরের দিকটা।
বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এই জবলপুর রেলওয়ের ক্যাম্পাস আপনাকে কিন্তু মুগ্ধ করবেই।
এখান থেকে কিন্তু চার চাকার গাড়ি ভাড়া পাওয়া যায়, এছাড়া অটো ভাড়া পাওয়া যায়, টোটোও ভাড়া পাওয়া যায়। তো আমরা যাবো ঠিক করছি ওই বাসে। এই যে বাস এখান থেকে পরপর ছাড়ে ভেদাঘাট যাওয়ার জন্য। স্টেশনের পাশ থেকে কিন্তু এই বাস স্ট্যান্ড, সুতরাং কোনো অসুবিধা নেই, বাস ফাঁকাই থাকে, আমরা বাসে করে চলে যাচ্ছি। চলে এসো। এই হলো ভেদাঘাট যাওয়ার বাস। এবার আমরা দেখছি কোন বাসটা যায়। জবলপুর স্টেশনের পাশ থেকেই ভেদাঘাট যাওয়ার বাস কিন্তু সরাসরি পাওয়া যাচ্ছে, একদম পাশ থেকেই। লাগেজ খুব বেশি না থাকলে আমাদের কিন্তু অটো বা গাড়ি ভাড়া করার কোনো দরকার নেই, সরাসরি চলে যেতে পারবেন ভেদাঘাট।
আর এই ভেদাঘাটেই আছে narmada নদীর উপর বিখ্যাত জলপ্রপাত dhuandharfalls. এই ধুঁয়াধার ফলসের মেন এন্ট্রি গেট পর্যন্তই এই বাস কিন্তু যায়। এই জবলপুর রেলওয়ে স্টেশন থেকে ভেদাঘাটে ধুঁয়াধার ফলসের মেন এন্ট্রি গেট পর্যন্ত দূরত্ব হলো 27 কিলোমিটার। সময় লাগবে প্রায় 1 ঘন্টার মতো। আর দেখুন, ভেদাঘাট যাওয়ার জন্য এখানে বাসগুলো কিন্তু পরপর লাইন দিয়ে আছে, 10 মিনিট অন্তর অন্তর বাসগুলি ছাড়ে।
আমরা এই বাসে উঠেছি, এই বাসটি ছাড়বে সকাল 9টা 25 মিনিটে। তো এবার দেখবো বাসটি কতক্ষণে গিয়ে ভেদাঘাট পৌঁছে। ঠিক 9টা 25 মিনিটে কিন্তু বাস ছেড়ে দিল। এরপরে বাস ছাড়বে সকাল 9টা 35 মিনিটে। খুবই ভালো ব্যবস্থা এখান থেকে ভেদাঘাট যাওয়ার জন্য।
বাসের মধ্যেই টিকিট কাটার ব্যবস্থা আছে। এই জবলপুর রেলওয়ে স্টেশন থেকে ভেদাঘাট পর্যন্ত আমাদের ভাড়া পড়ল 40 টাকা করে। বিভিন্ন স্থানে স্টপেজ দিয়ে দিয়ে আমাদের বাস এগোতে থাকলো ভেদাঘাটের উদ্দেশ্যে। আমরা এখন যাচ্ছি জবলপুর বাইপাস road ধরে। এটি হলো NH 34। এই রাস্তা থেকে বাম দিকে টার্ন নিয়ে আমরা ধরে নিলাম ভেদাঘাট road.
समोसा खाओगे? अरे खा लो।
আধ ঘন্টার উপর হয়ে গেল, এখন আমরা বাসে করে যাচ্ছি, আরও কিছুটা দূর বাকি আছে। তো নতুন জায়গাতে বাসে করে যাওয়ার একটা যে অভিজ্ঞতা, সেটা কিন্তু একটা দারুণ ব্যাপার। এই অভিজ্ঞতা সাক্ষী করতে চাইলে আপনাকে কিন্তু বাসে উঠতে হবে।
যেতে যেতে রাস্তায় পড়লো সংকীর্ণ নালার উপর এই ব্রিজ। ব্রিজটিও বেশ সংকীর্ণ, আর এই ব্রিজের উপর অনেক গরু শুয়ে আছে। আর বাসটিও ওদেরকে ডিস্টার্ব না করে নিশ্চিন্তে পাশ কাটিয়ে এগিয়ে চলল।
आओ भैया, भेड़ाघाट घूमने वाले आ जाए, भेड़ाघाट dhuandhar घूमने वाले आ जाओ।
এই রাস্তা ভাই, হ্যাঁ হ্যাঁ, इससे आगे नहीं जाएगा।
इसके आगे नहीं जाएगा।
চলো, হ্যাঁ চলে এসছি, একটুখানি রাস্তা যায়। তো আমরা পৌঁছে গেলাম dhuandhar waterfall. এই জায়গাটার নামই হচ্ছে ভেদাঘাট।
ওই দেখুন দেখা যাচ্ছে ধুঁয়াধার জলপ্রপাতের বড় প্রবেশদ্বার। এই ধুঁয়াধার জলপ্রপাতের প্রবেশদ্বারে পৌঁছে গেলাম ঠিক সকাল 10টা 40 মিনিটে। জবলপুর রেলওয়ে স্টেশন থেকে বাস স্টার্ট করেছিল ঠিক সকাল 9:30টায়, অর্থাৎ 1 ঘন্টা 10 মিনিট লাগলো এখানে আসতে। ওই দেখুন প্রবেশপথের মাথায় কি লেখা আছে, মধ্যপ্রদেশ পর্যটন, ধুঁয়াধার জলপ্রপাত, নগর পরিষদ, ভেড়াঘাট। ধুঁয়াধার জলপ্রপাতের দিকে যাওয়ার জন্য এই হলো মেন এন্ট্রান্স। তাহলে আর দেরি কেন, চলুন ভেতরে যাওয়া যাক। ভেতরে ঢুকলেই এই ধরনের একটা বড় খোলামেলা পার্কিং স্পেস দেখতে পাওয়া যাবে। আর এখানে অনেকগুলো গাড়িও কিন্তু পার্ক করে রাখা আছে। I love Bhedaghat.
সবাই এখানে কিন্তু গাড়ি নিয়ে চলে এসছে এই ভেদাঘাট জলপ্রপাতে দেখার জন্য। এখানে যে জলপ্রপাত, এর নাম হলো dhuandhar জলপ্রপাত। এই এলাকাটার নাম হলো ভেদাঘাট। প্রচুর লোকে চলে এসছে। তো আমরাও এইমাত্র এখানে এলাম। এখন সময় ঠিক সকাল 10:45। তো আমরা আগে কিছু টিফিন করে নেবো, টিফিন করে তারপরে আমরা চলে যাবো জলপ্রপাত দেখতে। এই চলো, কিছু খাওয়া দাওয়া করে নি ওখানে।
তো এখানে দেখছি পাবলিক টয়লেটের ভালোই ব্যবস্থা আছে। আর এর পাশে এই হলো রেস্টুরেন্ট, এর নাম হলো সাই কৃপা রেস্টুরেন্ট এবং ভোজনালয়। এখানেই আমরা ব্রেকফাস্ট করে নেবো ঠিক করলাম।
আমাদের লাগেজ ওখানে রেখে দিয়েছি, আর এখানে আমরা এসে গেছি এখন টিফিন খাওয়ার জন্য। এখানে এসে আমরা দুটো স্পেশাল থালি অর্ডার দিয়ে দিলাম। এই হচ্ছে দুটো থালি, এখানে আছে রুটি আছে, ডাল আছে, সবজি, এটা কি দিয়েছে পনির, তারপর তো পেঁয়াজ, আচার, পাঁপড় এগুলো আছে, আর ভাত একটু পরে দিয়ে যাচ্ছে। waterfall যাওয়ার রাস্তা এখান দিয়ে সোজা। তো আমরা এখানে এই ধুঁয়াধার ফলসের এখানে এসেই আমরা লাঞ্চটা করে নিলাম। লাঞ্চ করে এবার আমরা যাচ্ছি dhuandhar waterfall দেখতে। এখন কিন্তু বেশ সূর্যের আলো দেখতে পাচ্ছি, রোদ্দুর উঠছে আস্তে আস্তে, আর আমরা যাচ্ছি waterfall এ। তো এখানে দেখছি অনেক পাথরের জিনিস পাওয়া যাচ্ছে, তো জিজ্ঞাসা করছি পাথরের জিনিসের কীরকম দাম এখানে। ये सब मार्बल का ही है,
सब मार्बल है।
रॉक इधर से मिलता है, मार्बल रॉक से मिलता है,
मार्बल रॉक तो नहीं मिलता गवर्नमेंट, हाँ गवर्नमेंट से मिलता है।
गवर्नमेंट से मिलता है, तो ऐसे नहीं मिलता है उधर से लेकर।
नहीं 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 तो उम्र कैद की सजा है सीधे, अगर पता किसी ने चोरी कर दी ना
ओ ऐसा बात है,
और क्या। अब भी 1000 का पत्थर लेके आए हैं ये काट कर अभी।
ये 1000 रुपये का है।
हाँ जे वाला,
अच्छा, ये गवर्नमेंट देता है।
हाँ
वाह
उठाकर देखो ना कितना वजनदार है।
वाह वाह, बहुत बहुत भारी लगता है। वाह, इसमें से फिर ऐसा ही बनता है डिजाइन।
हाँ काट काट के इसको बाद में डिजाइन बनाते हैं लोग।
ये यहाँ का फेमस आर्ट है ये भेड़ाघाट का। आप अपना फैमिली का नाम लिखा सकता है इसके अंदर, जैसे आपका, वाइफ का, बच्चों का, कितना लोगों का कम से कम।
इसके अंदर कितना कितना पड़ता है? 3 आदमी का है, 3 आदमी।
ये देखो, पूरा ये ट्रांसपेरेंट मार्बल है, दिख रहा है। जब घर पे अगर इसको लगाएगा, किसी भी कलर का छोटा सा बल्ब लगाएगा, पूरा फोकस करेगा ये।
अच्छा अच्छा।
हाँ, ये 500 का है। इस पे 3 का, जैसे आपका वाइफ का एक बच्चे का, और ये गुलाब पत्ती में कलर आएगा और नाम में कलर आएगा। तो यहाँ का ये फेमस आर्ट है।
अच्छा अच्छा अच्छा।
और
ये आर्ट का नाम क्या है?
ये soft stone marble, ये 150 का है।
Soft stone marble का
तो ये क्वालिटी होता है मार्बल का, देखो आप।
अच्छा अच्छा, ये थोड़ा अच्छा है।
अच्छा नहीं है, बहुत अच्छा है, क्वालिटी ऐसा अलग है इसका।
अच्छा अच्छा अच्छा, ठीक है, देखते हैं।
और जैसे अगर आपको लिखाना हो ना, तो खाली आपको अभी स्पेलिंग देकर जाएगा, रिटर्न में आपको बनाकर मिलेगा, क्योंकि ये हैंडवर्क होता है सब। तो जैसे अगर आप बोलेगा तो बन जाएगा।
अच्छा अच्छा, सब हैंडवर्क ही है।
हाँ हाँ, सब हैंडवर्क। ये देखो, ये 850 का है। यहाँ पे एक बच्चे का नाम आता है, फ्लावर है ये। ये दो हार्ड है, हस्बैंड वाइफ का नाम बनेगा।
अच्छा अच्छा,
फिर दिखाना जरूरी है, आप खुद कहोगे कि हाँ क्वालिटी फाइन करके देता है सब।
ओ इतना जल्दी फाइन हो गया।
हाँ, इसमें सब में समय लगता है, पहले कटिंग करता है फिर फिनिशिंग करता है।
अच्छा अच्छा अच्छा,
अगर आप ऑर्डर करेगा तो बन जाएगा।
লাখ। হ্যাঁ, সরকার থেকে এগুলো দিয়েছে, এখান থেকে তোমাকে কিনে নিতে হবে। এগুলো এখানে রেখে গেছে, কেউ হয়তো কিনবে, কিনেছে হয়তো, সে নেবে আর কি। এই এলাকাটা মার্বেল রকের জন্য বিখ্যাত। সেই মার্বেল রক দিয়ে এখানে বিভিন্ন ধরনের কিন্তু মূর্তি তৈরি হয়েছে, বিভিন্ন ধরনের শিবলিঙ্গ তৈরি হয়েছে। দারুণ লাগছে কিন্তু দেখতে শিবলিঙ্গ। বাহ, এরকম ভালো ফিনিশিং করেছে কিন্তু। হ্যাঁ, ব্ল্যাক মার্বেল, শিবলিঙ্গ, নন্দী, আবার কত শিবলিঙ্গ দেখো এখানে, দারুণ দারুণ সব। তো আমরা এখন যাচ্ছি ধোঁয়াধার waterfall এর দিকে। তো waterfall এখন কিন্তু বেশ সমান হয়ে গেছে, মানে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে waterfall যেখানে পড়ছে সেই narmada নদীর জল পুরো লেভেল হয়ে গেছে একদম। চলুন সেটা গিয়েও দেখি, সেটাও একটা বড় একটা ব্যাপার। এখানে মার্বেল রকের দোকান কিন্তু অনেক বেশি।
বিভিন্ন সাইজের এবং বিভিন্ন রকমের শিবলিঙ্গ দেখতে গেলে আপনাকে অবশ্যই ভেড়াঘাট আসতে হবে। এখানে প্রায় সব দোকানেই দারুণ দারুণ সব শিল্পের ছোঁয়া দেখতে পেলাম।
আর এদিকে মার্বেল রকের অনেক দোকান, অনেক দোকান, প্রচুর দোকান এখানে। এখানে বুদ্ধ মূর্তি, পুরো মার্বেলের গাছ। ধোঁয়াধার ওয়াটারফলসের কাছাকাছি চলে এসেছি, যেখানে জলের স্রোত কিন্তু ভয়ঙ্কর, তো সেটাই আমরা দেখতে যাচ্ছি।
আমরা পৌঁছে গেলাম narmada নদীর একদম কাছেই। ওই যে দেখা যাচ্ছে একটু দূরে রোপওয়ে, তবে এই রোপওয়ে কিন্তু বর্তমানে বন্ধ আছে। ওই যে একটু দূরেই দেখতে পাওয়া যাচ্ছে narmada নদীর গতিপথে সৃষ্টি হওয়া dhuandhar জলপ্রপাত। দূর থেকে narmada নদীর উপর ওই ধুঁয়াধার জলপ্রপাতের প্রকৃত রূপ সেটা কিন্তু বোঝাই যাচ্ছে না। ওই যে দেখছেন খরস্রোতা narmada নদী, যার উৎপত্তিস্থল কিন্তু এই মধ্যপ্রদেশেরই অমরকণ্টক মালভূমি। এরপর এই স্থানটিতে অর্থাৎ ভেদাঘাটে narmada নদী তৈরি করেছে বিখ্যাত dhuandhar জলপ্রপাত। এই যে রোপওয়ে দেখছেন, এই রোপওয়েতে করে যাওয়ার সময় dhuandhar জলপ্রপাতের দৃশ্য দেখার মতো, কিন্তু আমরা এটা মিস করলাম। এই রোপওয়ে কিন্তু বর্তমানে মেনটেন্যান্সের কাজ চলছে, খুব সম্ভবত অক্টোবর থেকে এই রোপওয়ে পুরোদমে চালু হয়ে যাবে। এই মার্বেল রকের আশেপাশের জায়গাগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছি।
তো এই বর্ষাকালে এই narmada নদী হয়ে উঠেছে ভয়ঙ্করভাবে খরস্রোতা। ওই হচ্ছে waterfall, waterfall এবং এই জলের লেভেল একটা প্রায় সমান হয়ে গেছে, এতটাই জলের ভলিউম বেড়ে গেছে। দেখতে কিন্তু দারুণ লাগছে চারিদিকের পরিবেশ। দুদিকের মার্বেল রকের মধ্য দিয়ে যাচ্ছে এই narmada নদী।
মার্বেল রকের গিরিখাতের মধ্য দিয়ে narmada নদীর এই দুরন্ত গতিকে দেখতে সবাই কিন্তু এই বর্ষাকালে ছুটে আসে এই মার্বেল রক পজিশনে।
narmada নদীর গা ঘেঁষে তৈরি হয়েছে এই সিঁড়ি। এই সিঁড়ি বেয়ে আমরা কিছুটা উপরে উঠে এলাম। আর এই স্থানটা হলো photography জোন বা সেলফি পয়েন্ট। এখানে অবশ্যই সাবধানে ফটো তুলবেন। চলে এসেছি এখন photography জোনে। এটা একটা সমতল জায়গা। এই স্থানটি বেশ কিছুটা উঁচু বলে এই গিরিখাতের মধ্য দিয়ে narmada নদীর যে গতিপথ দেখতে কিন্তু দারুণ লাগে। এই হচ্ছে বিখ্যাত মার্বেল রক্স এবং তার এই গিরিখাত, যার মধ্য দিয়ে বয়ে যাচ্ছে দ্রুত গতিতে খরস্রোতা narmada নদী। আর ওই দূরে দেখতে পাওয়া যাচ্ছে সাদা রঙের মার্বেল রক্স। এ সবই হচ্ছে মার্বেল রকের সব দুর্দান্ত ফরমেশন। চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় অসাধারণ।
কাল রাত্রিতে অত্যধিক বৃষ্টির কারণে waterfall এর যে লেভেলটা প্রায় সমান হয়ে গেছে। আমরা এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি ওই যেখানে waterfall যেখান থেকে সৃষ্টি হয়েছে ওই জায়গাটাতে, ওই জায়গার লেভেলটা আমরা দেখতে যাচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই হলো waterfall এর টপ ভিউ।
একদম কাছ থেকে ঝর্ণাকে দেখার জন্য বেশ সুন্দর বাঁধানো রাস্তা করে দেওয়া হয়েছে। রাস্তার দুধারেই দোকান কিন্তু বসেছে।
এই হলো dhuandhar falls. এই dhuandhar falls যেখানে পড়ছে সেখানে ধোঁয়া, অর্থাৎ ধোঁয়ার মতো সৃষ্টি হচ্ছে, সেই জন্য এই ফলসটির নাম হয়েছে dhuandhar falls. narmada নদীর গতিপথে এই ভেদাঘাট এরিয়াতে এই ফলস সৃষ্টি হয়েছে।
এই dhuandharfalls একটু উপর থেকে দেখার জন্য এই টপ পয়েন্টে চলে এসেছি। আর এখান থেকে এই ধুঁয়াধার ফলসের ভয়ঙ্কর সুন্দর রূপ কিন্তু চোখে পড়ছে। দারুণ লাগছে এই দৃশ্য।
এই ধুঁয়াধার জলপ্রপাতের অপূর্ব এই দৃশ্যের কাহিনী আজকের মতো এখানেই শেষ হলো।